এই দেখো আমার মেয়ের কিন্তু পয়লা বৈশাখ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ওর ফার্স্ট ড্রেস, ঠিক আছে? সকালে একটা পরেছে, ভৌ ভৌ দেখতে বেরিয়েছে, আর বিকালবেলা আর একটা ড্রেস পরবে। আর চুলের কালারটা দেখতে পাচ্ছ তো, সেম কালার একদম। কি হয়েছে? কেন ঠাম্মা বাড়ি যাবে না কেন? কোথায় যাবে? বাইরে যাবে? তো ঠাম্মা বাড়ি থেকে ঘুরে নিই, তারপর আমরা যাব বাইরে, ঠিক আছে? সিঁড়ি দিয়ে চলো, লিফট চলছে না, সিঁড়ি দিয়ে চলো, চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে বারোই এপ্রিল আর শুক্রবার। আজকে নীলষষ্ঠী, আর একদিকে নীলষষ্ঠী আর একদিকে হচ্ছে আমার কর্তামশাই আজকে বার্থডে, জন্মদিন। তো নীলষষ্ঠীর দিন অনেক বছর পড়ে যায়, আবার নীলষষ্ঠী যদি তেরো তারিখে পড়ে তাহলে ওর বার্থডেটা হয়ে যায়। তো যেহেতু আজকে নীলষষ্ঠী পড়ে গেছে, তো আমার তো উপোস, আর আমি যেদিনকে আর কি বিয়ের পর থেকে বলছি, নীলষষ্ঠীর দিন ওর পড়লে আমি মানে কিছু করি না ঘরে, যেহেতু উপোস থাকি। আর আজকে যেহেতু মা রয়েছে এখানে, মা তো করতে পারে না ওর বার্থডেটা, মা যেহেতু রয়েছে এবার, তো মাই এবার হচ্ছে ওর জন্য করছে, আমি কিছু করছি না। তো তো চলো যাই হোক, ব্লগটা শুরু করি। আর যাব মন্দিরে পুজো দিতে, যতটা পারবো শেয়ার করব, কেননা ভিডিওটা বেশি বড় করা যায় না এই আর কি। তো একটু পরে যাব। আর এই সকালে একটু বাইরে বেরিয়েছিলাম ফল টল কেনার জন্য, আর এখন হচ্ছে চলে এসেছি। আর মার মনে হয় রান্নাবান্না হয়ে গেছে, আর আমি উপোস করে হচ্ছে মাছ ফাছ এসব ধরি না, তো যার জন্য আমি কোনো কাজই করিনি, মাই ওগুলো করেছে রান্নাবান্না। আমি আলাদা করে অন্য একদিনকে ওকে করে দেবো, ও যা যা ভালোবাসে সব কিছু করে দেবো ওকে। তো যাই হোক, আজকের দিনটা এভাবেই কাটবে। আর রাজীব কি বলতো, বলে কি যে আমার বার্থডেটাতে আমি শুধু খাবো আর কেউ কিছু খাবে না, এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না। তো তার জন্য আমি কোনো বছরই আর কি বারো তারিখে নীলষষ্ঠী পড়ে গেলে আমি ওর বার্থডে করি না, আমি অন্যদিন করি, আর শুধু পায়েসটা করি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখি রাজীবের জন্য মা আজকে কী কী রান্না করেছে। করেছে হচ্ছে সাদা ভাত আর হচ্ছে পাঁচ রকমের ভাজা। ভাজার মধ্যে আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর ওদিকে হচ্ছে পোস্ত বড়া আর বেগুন ভাজা, আর রয়েছে মাছের কালিয়া, পায়েস, মিষ্টি, আর সাথে হচ্ছে পাঁপড় তো আছেই। আর না আলু পোস্তটা ছিল, আলু পোস্তটা আমি দিইনি, ভুলে গেছিলাম, পরে মা সেটা অ্যাড করেছে।
ও মুখটা তো এমনিতে করবে না, ঠিক আছে, এখন করে নেবো, ঠিক আছে।
মুখটা।
ঠিক আছে। দিচ্ছে না, দিচ্ছেই না। এবার পড়বে এখানটা। কতবার কতবার হবে?
খাওয়াতে তো তোমাকে তিনবার দাও। হুম, তিনবার, হ্যাঁ, খুব করবো অবশ্যই। এটা না হয়েছে, তিনবার। এটা দাও। ওকে করে দাও, বসে আছে।
আমাকে বাবা তাড়াতাড়ি ও বাবা গো। হ্যাঁ,
কি খাচ্ছে শোনো, মুখে আমাকে কি ও মুখে?
কষ্ট হবে।
হ্যাঁ, ও
একই রকম।
এবার না।
রাজীবের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তা এবার বাবা বাবাকে আর কি খেতে দেবো, তারপরে আমি আর মা যাব পুজো দিতে। আর রাজীবের আজকে একটা এক্সাম আছে, ও যাচ্ছে একটা এক্সামের জন্য। আর এদিকে দেখো ও ঠাকুরকে প্রণাম করতে ঢুকলো, ও চলে যাওয়ার পরে বাবাকে খেতে দেবো। বাবা খেয়ে বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে সব কাজকর্ম করে মা আর আমি যাব মন্দিরে পুজো দিতে। আর বাবা কিছুক্ষণ আগে দেখে এসেছে, ভীষণ লাইন বলল। তো মা বলল তাহলে একটু পরেই যাই, এখন যখন অনেক লাইন। তো রাজীব কখন আসবে জানি না, ও আসলে আবার একটু বিকালে বেরোবো, একটু দরকার আছে। হ্যাঁ, তোমাদেরকেও বলবো, ভিডিওটা দেখতে থাকো।
একটা জায়গায় নিয়ে যাবে না দু জায়গায় নিয়ে যাবে?
যেটা সুবিধা হবে।
ওখানে গিয়ে আবার বার করবো, বলো নিয়ে যাও একবার।
হ্যাঁ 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 ঠিকই আছে।
আমার এটা ছিল, এটা বানিয়ে নিলাম, বুঝলে তো? থালা নেই আমার, একটাই থালা ছিল, আমি তাই জন্য বললাম যে থালা আছে, এটা নিয়ে চলো, কি আছে বলো?
ও ঠিক আছে ঠিক আছে, নেই না। হুম হুম।
হয়েছিল বাড়িতে, এই এই দিয়েছিল, এটা করেছিল, আবার আজকে এক পুজো দেবো।
মানে এই ফ্ল্যাটে?
হ্যাঁ, আর আজকে করলাম আবার।
আমরা বেরিয়ে গেছি শাশুড়ি বৌমা মিলে পুজো দেওয়ার জন্য।
ওই দেখো সব যাচ্ছে কচুয়া।
সামনেই মন্দির, আমাদের ফ্ল্যাট থেকে বেশি দূরে না। তবে ক্যামেরাটা যেহেতু আমিই করছি, আর তার জন্য আর কি জানি না ভেতরে গিয়ে মনে হয় ক্যামেরা করতে পারবো না আর। তবে আমি ক্যামেরা করব, মা হচ্ছে পুজো দেবে। আর ওদিকে পেছনে দেখতে পাচ্ছ বাবা মেয়েকে নিয়ে আসছে। আর এই যে দেখো আমার হয়ে গেছে পুজো দেওয়া, মা হচ্ছে লাস্টে আর কি নমস্কার করতে ঢুকেছে। আমি আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটু চরণামৃত নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে উপোসটা ভাঙবো। আর এই দেখো আমি বাইরেটা দাঁড়িয়ে মন্দিরের একটু ভিডিওটা করলাম। আর একটা তো ফল নিতে হয় ঠাকুরের থেকে, তো ওই ফলটা নিতে আবার ঢুকেছিলাম, যে কোনো একটা ফল। তো চলো হয়ে গেছে, এবার যাই ঘরে। উপোস করলে না ভালো লাগে না কোনো কাজ টাজ করতে, দেখবে পুজো টুজো মানে দিয়ে এসে একটু শরবত খেলেই মনে হয় পেটটা পুরোপুরি ভরে গেল। তো তারপরে গিয়ে শরবতটা বানালাম, গিয়ে মা আর আমি একটু শুয়ে পড়লাম খেয়ে দে। তো চলো একটু বিশ্রাম নিয়ে বিকালে দেখা হচ্ছে। আমার মেয়ের এটা সেকেন্ড ড্রেস পয়লা বৈশাখের। আর বিকাল হয়ে গেছে, বিকাল বলতে সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে হয়ে গেছে। আর এসে রাজীব এসে আমাকে ডেকেছে, রাজীবও চলে এসেছে। আর তোমাদেরকে বললাম না যে একটুখানি বেরোবো, বেরোবো হচ্ছে আজকে তো শুক্রবার, গুরুবার, তো আমি ওই মসজিদে এসেছিলাম মেয়েকে একটু ঝাড়ানোর জন্য। মা ঠাকুমারা আর কি বলেন যে একটু মসজিদে নিয়ে গিয়ে বাচ্চাদের ঝাড়ানো ভালো, তো যার জন্য আর কি মসজিদে নিয়ে এসেছিলাম। এবার বাড়ি যাচ্ছি। তো বাড়িতে এসে দেখছি মা আর বাবা মিলে রাজীবের জন্য একটা কেকও নিয়ে এসেছে, আর ওই চকলেটটা রাজীবের না, ওটা মেয়ের জন্য এনেছে। তো যাই হোক চলো এবার হচ্ছে কেক কাটিং করার পালা। চলো রাজীব এবার কেকটা কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to. ওদের যাও।
Happy birthday, happy birthday.
Happy birthday Sonu, happy birthday, happy birthday.
কেন না তুমি
ও খেয়েছে, নিয়েছে নিয়েছে, তুমি নাও মুখে, তুমি দাও একটু বাবাকে মুখে,
দাঁড়াও, আগে তুই নে, আগে তুই নে।
আগে তুমি খাও,
তোমার মুখ থেকে একটু দাও।
দাও।
একটু কাটো এখান থেকে,
খাও, কেটে কেটে দিয়ে দাও।
কাটো।
হুম হুম, ছেড়ে দেবো কেন?
কি ওটা কি ডিম ফ্রি ছিল? ডিম ফ্রি ছিল?
কেন কি হয়েছে? সব চিন্তা করে নি, কেক কাটা হয়ে গেছে, ডিম ফ্রি, ওটা কি হবে তাহলে? ও তো কেন ডিম ফ্রি এ ফ্রি
আর খাবো না,
আরে একটুখানি হয়ে গেছে, তাহলে হবে।
ওটা একটু ওইটা শেষ করতে আর চিন্তা করে না, সব ঠিক আছে, ধরো।
যাই হোক, কেক কাটিং ফাটিং সব কাজ কমপ্লিট, আর রান্নাঘরে ঢুকে গেছি। আমি করব আলুর দম আজকে আর লুচি, রাত্রিরে ডিনার আলুর দম আর লুচি। মা না হচ্ছে সাবু খাবে, মা রাত্রিরে ওই লুচি টুচি খায় না, তো তার জন্য মা সাবুই খাবে। তো আমি বললাম তাহলে দাঁড়াও তুমি, আমিই করি আস্তে আস্তে। তো মা হচ্ছে আলুটা শুধু সেদ্ধ করে দিয়েছে, আর আমি এখন আলুর দমটা করে নেবো, তারপরে ময়দাটা মাখবো হচ্ছে, তারপরে হচ্ছে লুচিটা করব। লুচিটা গরম গরমই ভালো লাগে। মেয়ে হচ্ছে ওই ঘরে বসে বসে ওর পাপার সাথে একটু খেলা করছে, আর আমি এদিকে তাড়াতাড়ি রান্নাটা শেষ করি। মেয়ের শরীরটা এখন একটু ভালো আছে, জ্বরটা তো আর আসেনি, এবার জ্বরটা আসলেই ওর শরীরটা আর কি কাহিল হয়ে যাচ্ছিলো, না হলে মেয়ে আমার পুরোপুরি অ্যাক্টিভই আছে। আজকে সব মায়েরা তার সন্তানের জন্য নীলষষ্ঠী উপোস করেছো, আর সব সন্তানের উদ্দেশ্যে সব সন্তানদের ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সাবধানে থাকুক। আর মায়েদের বলছি সন্তানদের সাবধানে রেখো, এই হচ্ছে কামনা আর রইল। আর হচ্ছে আমার ছেলেটা নেই, আমার ছেলেটার জন্য পুজো দিলাম। এমনিতে তো ছেলেটা ঠিকই আছে, ছেলেটাকে খুব মিস করি, ও চলে গেছে হোস্টেলে, তোমাদের জানানো হয়নি। কেননা মেয়ের যখন শরীর খারাপে পড়লো জ্বরে, তখনই ও নোটিশ এসছে যে স্কুল ওপেন হয়ে যাবে, তো তার জন্য আর কি বাবা গিয়ে ওকে মানে সেই দিনকেই গিয়ে দিয়ে এসেছে, যার জন্য ওকে আর ক্যামেরাবন্দিও করতে পারিনি আর ওর সাথে দেখাও করতে পারিনি। যাবো এই কয়দিনের মধ্যে দুর্গাপুর যাওয়ার আগে ওর সাথে দেখা করতে যাব, দেখা করে আসবো।
তো যাই হোক, ঠিক আছে, ছেলে আমার ভালো আছে, আর মেয়েও তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে মেয়েও পুরোপুরি সুস্থ আছে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল বন্ধুরা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। বাচ্চাগুলোকে খুব সাবধানে রেখো। Tata, good night.